আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি সকালকার নাস্তা আমি আর আমার মেয়ে কীভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো রুটি বানানোর সময় দেখতে পাচ্ছেন যে সে বেলুন হাতে করে বসে আছে, কিছুতেই আমাকে দিচ্ছিল না রুটি বানানোর জন্য। সেই রুটি বানাবে, শুধু বলতেছে আম্মু দাও আমি বানাই আমি বানাই। ও তো বানাইতে দিতে চাচ্ছিল না। এদিকে রুটি বানানো হয়ে গেছে, বেলে এখন ভাজবো। তো আমার পাশে দাঁড়া আছে, তা আপনাদের দেখাবো সেও দাঁড়ায় কী করতেছে। এদিকে রুটি বানানো প্রায় শেষের দিকে আমার, এখন এগুলা সেকবো, তারপরে পরোটা বানাবো। এই দেখেন ও আমার পাশেই দাঁড়ায় বলতেছে আম্মু আমাকে দাও আমাকে দাও। আমি সব উপরে উঠায় রাখছি, কিন্তু নাগর পাচ্ছি না, ছোট তো নিতে পারতেছে না। তো এগুলো বলতেছে, শুধু বলতেছে আম্মু আমাকে দাও আমাকে দাও। তো রুটি এদিকে প্রায় শেষের দিকে বানানো। তো এখন পরোটা ভাজবো আপনার ভাইয়ের জন্য। তো এখন পরোটা সেঁকে নেব, তারপরে তেল আর ঘি দিয়ে ভালোভাবে ভেজে নামায় রাখবো। তো আমার মেয়েটা এদিকে খুব দুষ্টুমি করতেছে। আসলে যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানেন যে ছোট বাচ্চাদের নিয়ে ভিডিও করা, ভয়েস দেওয়া একটু কষ্টই। তো আমি একটু প্রথম প্রথম দিচ্ছি, কেমন হচ্ছে জানি না। ভালো থাকবেন সবাই।